নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা স্বভূমি নার্সারিতে এসেছি। মিহির, নতুন অনেক গাছপালা এনেছো বাগানে, খবর পেলাম।
হ্যাঁ দাদা,
আর বলো, পুরনো বাগানটাও তো খুব সুন্দর হয়ে উঠেছে, কি কি নতুন জাত এলো?
হ্যাঁ নতুন জাত মানে একেবারেই কিছু নতুন জাত আছে, তবে আমরা এক্ষুনি প্রমোট করব না সেই সমস্ত জাতগুলোকে নেওয়ার জন্য কাউকে বলছি না। আমার লেবুর স্পেশালি যে জাতগুলো টেস্টেড সবাই জানে, আমরা এখানে ভালো তার রেজাল্ট পাচ্ছি, সেরকম জাতগুলো আছে। এবং সব থেকে বেশি যেটা ডিমান্ড আছে রেডি করে দেওয়ার জন্য, সেরকমভাবে আমরা রেডি করছি কিছু গাছ ভালো ভালো জাতের,
এখানে আম গাছের অনেক ভ্যারাইটি রেডি করেছো।
অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে। কাটিমন থেকে শুরু করে যেটা খুব পুরনো আমরা জানি এখানে সবার কাছে খুব পপুলার ছাদ বাগানের জন্য, কাটিমন থেকে শুরু করে গুইফি পর্যন্ত আছে। এখানে ভিয়েতনাম অল টাইম আছে, এখানে নামডক মাইয়ের ভ্যারিয়েন্টগুলো আছে, এখানে আপনার
একটু একটু
পুষার ভ্যারাইটি আছে। সমস্ত ভ্যারাইটিগুলোই আমরা যেগুলো খুব ভালো রেজাল্ট পাচ্ছি ছাদ বাগানের জন্য, তার মধ্যে যতগুলো ভ্যারাইটি আমরা বললাম, এগুলো দেখুন দশ বারো ইঞ্চি টবে এগুলোকে আমরা এগুলোকে বসিয়েছি। আর এই গাছগুলোই দেখুন বসানোর পরেই সুন্দর করে নতুন পাতা আসছে। এটা কি ভ্যারাইটি? এটা হচ্ছে পুষার ভ্যারাইটি শেষটা। দেখুন কি সুন্দর গাছ, গাছগুলো তৈরি হচ্ছে।
পুষা শ্রেষ্ঠা,
হ্যাঁ, এটা একটা কারাবাও আম, এটা এটা দেখুন, এটা একটা শেষ।
সেই কারাবাও, বিখ্যাত সেই কারাবাও। কারাবাও কি এখন ইজি অ্যাভেলেবেল তোমার কাছে?
প্রত্যেকটা না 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 একদমই নয়, কারণ আমরা সত্যি বলতে কি আমরা তৈরি করিনি, কারাবার গ্রোথ অনেক স্লো।
ইজি অ্যাভেলেবেল নয়। ও আচ্ছা,
হ্যাঁ, তো এটা নেক্সট ইয়ারই আমরা দিতে পারবো, কারণ আমরা মুখে বলে দিলাম আর এটা তো মেশিন মেড নয়, তৈরি হবে।
হুম,
তো এই মুহূর্তে দাদা আমাদের কাছে কারাবাও অ্যাভেলেবেল নয়, আমাদের কাছে নেই।
আচ্ছা। তোমার কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল ভ্যারাইটিগুলো কি সেটা একটু দেখাও,
বাকি যেগুলো আগে ছিল সেগুলো আছে।
গাছ ধরে ধরে দেখাও।
দেখুন এগুলো এই যে তুলবো, এই যে গাছ এরকম এগুলো রেডি হচ্ছে।
হুম, ও এরকম বড় পটের গাছ তো অনলাইনে যাবে না, তাহলে?
না অসম্ভব ব্যাপার, এখানে কিছু আছে অনলাইন যেগুলো যেতে পারে। দেখুন দাদা এই গাছগুলোই দেখুন আপনি, এগুলো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে সিন্ধু, সিন্ধু,
পাঁচ কেজি, আট
সিন্ধু,
পাঁচ কেজি করে
ঠিক আছে,
সিন্ধু কীরকম আম? ভালো আম,
মাটি রয়েছে।
খুব ভালো আম, খুব ভালো আম,
খুব ভালো আম, নাম রয়েছে সিন্ধুর।
জোর কলমের গাছ। আর গাছে এটাতেই দেখুন না প্রায় পাঁচ কেজি ছ কেজির বেশি মাটি আছে।
আচ্ছা,
এবার এটা অনলাইনে যাওয়া কি পসিবল?
না,
এইরকম গাছ আমরা দেব, সেগুলো আপনার ছয়ের প্যাকেটে বা আটের প্যাকেটে যদি অ্যাভেলেবেল থাকে সেগুলো দিতে পারি।
আচ্ছা,
আর কিছু এখানে আছে যারা রেডি, এগুলো যারা এখানে এসে নিয়ে যাবেন তাদের জন্য ঠিক আছে।
হুম, আচ্ছা,
দশটা প্যাকেট আছে দেখুন, বারো ইঞ্চির প্যাকেটে আছে।
হুম,
এগুলো পুষার ভ্যারাইটি আছে, অম্বিকা, অরুণিকা, সেন্সেশন আছে এখানে আমাদের আলাদা, পীতাম্বর আছে পুষার, হুম, লালিমা আছে।
আর অম্বিকা অরুণিকা যারা একটু বড় গাছ খুঁজছিলেন তারা এই মাস দেড়েক পর পেয়ে যাবেন।
মাস দেড়েক পরে।
হ্যাঁ,
আমরা অনলাইনে এই যে আটের প্যাকেটে এরকম প্যাকেটে গাছ দিতে পারবো। হ্যাঁ, এরকম গাছ
আচ্ছা,
এই যে এইরকম গাছ অনলাইনে চলে যাবে, এরকম গাছ। এটাতে আপনার চার কেজি, তিন থেকে চার কেজি
ও
চার কেজি, চার কেজি মাটি আছে।
ম্যাক্সিমাম ওজন হবে। হ্যাঁ, এটা পুষা প্রতিভা।
প্রতিভা।
হ্যাঁ
পুষার যে ইনস্টিটিউটের গাছগুলো সেগুলো সবগুলোই রেজাল্ট ভালো।
হ্যাঁ, এটা সুরিয়া। হ্যাঁ হ্যাঁ, পুষা সুরিয়া, সুরিয়া অন্যতম একটা খুব ভালো ভ্যারাইটি পুষার।
আর পুষার আচ্ছা,
হ্যাঁ,
পাতাও বেরিয়েছে, কি সুন্দর লাগছে।
খুব সুন্দর। জাস্ট আমরা এটাকে এই বর্ষার আগে আমরা রিপোর্ট করেছিলাম।
হুম।
এখানে দেখুন, এটা হচ্ছে আর টু ইটি।
মিহির, গাছগুলো দেখাচ্ছ দর্শক বন্ধুরা, তোমরা দাম বলছো না, আমার ওপরে রাগ করবেন।
হ্যাঁ, দাম দেখুন, রাগ করার কিছু নেই, প্রত্যেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, প্রাইস লিস্ট আমরা পাঠিয়ে দেবো।
হুম।
mango মেনশন করবেন, তাহলে আমের দিয়ে দেবো, সাইট্রাস বললে সাইট্রাস দিয়ে দেবো,
ও
আর অনলাইনটার সাথে মেনশন করতে হবে।
কোনো অসুবিধা নেই। আর অনলাইন হলে অনলাইন মেনশন করবেন, তাহলে তাহলে আমরা অনলাইনের মতন করে গাছটাকে ভাবতে পারি, কারণ সমস্ত গাছ তো অনলাইনে দেওয়া যায় না, সব গাছের মাটি আপনার কম বেশি আছে, সেজন্য অনলাইন মেনশন করলে সেই তার বেসিসে আমরা দামটা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, তাহলে আমাদের কাছে এখন লেবুরও তো প্রচুর ভ্যারাইটি এসে গেছে।
লেবুর প্রচুর ভ্যারাইটি এসে গেছে, লেবু আমরা ওদিকটা দেখাচ্ছি, একটু আসুন।
হুম
দেখুন, এখান থেকে আমাদের বেশ কিছু ভ্যারাইটি আছে দাদা। ইন্ডিয়ান সিটি সাতগুড়ি যে ভ্যারাইটিটা, অনেকে রেডি গাছ চায়, ছোটোর মধ্যে ঝোপালো গাছ।
হুম আচ্ছা।
দেখুন, এই লটে আমরা পঞ্চাশটা গাছ রেডি করেছিলাম, এই কয়েকটা গাছ এখন আছে, এর থেকে বড় গাছটা অনেকগুলো আছে।
হুম
এই ইন্ডিয়ান এই গাছগুলো বুঝতেই পারছেন কেমন শেপ হবে।
আচ্ছা,
আমি একটা
তাহলে একটা মোটামুটি দাম কীরকম হতে পারে এই গাছগুলোর? মিহির, একটা ধারণা দাও।
হ্যাঁ, এই গাছগুলো আমরা রেডি করে নেক্সট ইয়ার নেক্সট ইয়ার দেবো বলে ভেবেছি।
ও এগুলো এখন বিক্রি করছো না?
না, একজন এটা অর্ডার করেছেন, ঠিক আছে, তো এখন যদি কেউ নেন এই গাছগুলো চারশো টাকার দাম।
ও চারশো টাকা। হুম।
দেখুন, এখানে আছে আপনার ওই গাছটাই ইন্ডিয়ান সিটি, এখানে যেগুলো আছে এগুলো আপনার আড়াইশো।
ও অনেক দাম কমে গেল
হুম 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 আড়াইশো তিনশো আছে।
আমরা এরকম গাছই বসিয়েছি, ওখান থেকে একটু বেছে নিয়ে বসিয়ে ওটাকে রিপোর্ট করেছি, মানে কিছু না, একই লটের গাছ।
সাইজের জন্য। হুম আচ্ছা,
হ্যাঁ, তিনশোর মধ্যে পেয়ে যাবে, আড়াইশো থেকে তিনশোর মধ্যে।
এটা আড়াইশো থেকে তিনশো। হুম।
এই যে এখানে দেখুন এই গাছটা
এগুলো
গাছগুলো খুব স্বাস্থ্যবান।
স্বাস্থ্যবান গাছ। এখানে দেখুন দাদা, এই যে আমাদের দার্জিলিং জায়ান্ট কমলা, এগুলো রুট স্টকগুলো প্রত্যেকটা পুরনো।
হুম। খুব মোটা মোটা রুটস্টক।
হ্যাঁ, পাকিস্তানি আছে, ভুটানি আছে, ছাতকি আছে, আপনার আপনার কিন্নু কমলাটা আছে,
হুম।
এই যে এটা কি ও
এই যে কিন্নু
এগুলো কিন্তু পুরোনো গাছ। আর আর
আচ্ছা।
রুট স্টক আপনার পুরনো প্রত্যেকটা।
গাছ নেওয়ার সময় যদি আপনারা একটু মেনশন করেন যে আমার ছোট গাছ হলেও চলবে, আমরা তৈরি করে নেব, তার একটা রেট হয়। আর যারা একটুখানি মিডিয়ামের মধ্যে ম্যাচিওর গাছ নিতে চান তার কিন্তু দামটা আলাদা হয়। তো এটা
হুম।
এই
একটু মেনশন করলে আমাদের সুবিধা হবে গাছটা দিতে।
এগুলো হচ্ছে আপনার ভ্যারিগেটেড মালটা, এইটা একটা খুব ভালো ভ্যারাইটি ভ্যারিগেটেড মালটা।
এই যে গাছগুলো দেখা হচ্ছে সব কিন্তু এই সিজনে ফল দেবে, তাই গাছের দামটা একটু বেশি হবে।
হুম
ছোট চারা নিলে আপনার দেড়শো দুশোর মধ্যে হয়ে যায়।
দেখুন এখানে আছে আপনার পাকিস্তানি কমলা। দেখুন গাছগুলো, পাকিস্তানি কমলা গাছগুলো জল দেওয়া হয়নি আজকে, তো এই জন্য পাতাগুলো একটু এ হচ্ছে।
হুম
আমরা আসলে ভাবছিলাম বৃষ্টি হবে, হয়নি।
সকালে জল দেওয়া হয়েছিল, তারপর যা টেম্পারেচার রোদের হয়ে গেছে।
হ্যাঁ, সকালে জল দেওয়া হয়েছে একদম আর্লিতে, আর এখন দেওয়া হয়নি।
হ্যাঁ,
এখানে আমাদের গাছ রেডি হচ্ছে, এখানে কিছু গাছ দেখুন আমি দেখাচ্ছি। আমাদের দেশীয় একটা ভ্যারাইটি, এটা একটা গাছ লম্বা হয়ে গেছিল, চম্পা।
চম্পা।
হ্যাঁ, দেখছেন কত পুরনো উৎসব। আসলে এই গাছটা প্রায় পাঁচ ফুট লম্বা হয়ে গেছিল।
মীর, এই ব্যান্ডেল অঞ্চলে কিছু অসাধারণ আম পাওয়া যায় যেগুলো সারা বছর হয়, সেই আমের চারাগুলো কি তোমার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে আপনার সুর, দত্ত, চীনা, দোফলা, এগুলো এই গাছগুলো খুব কমনলি পাওয়া যায় সমস্ত বাগানগুলো এখানে।
এই চারিদিকেই সমস্ত মানে আম বাগানগুলো দেখা যায় এবং সারা বছর আমগুলো ধরে থাকে।
হ্যাঁ, যারা
তো সেই ভ্যারাইটিগুলো তোমার কাছে পাওয়া যাবে, চারাগুলো?
হুম
তুমি একটু ওই ব্যাপারে একটু আমাদের জানিয়ে দাও কী কী ভ্যারাইটি এখানে পাওয়া যায়।
সুর পাবেন সবসময়, সুর দোফলা, চীনে দোফলা পাবেন, দত্ত, তরা, ঘোষ, দেবদাস, এই সমস্ত অনেকগুলো ভ্যারাইটি আছে।
এগুলো সব দোফালা? হ্যাঁ, অনেকগুলো ভ্যারাইটি আছে এবং সবগুলো
আমরা সবসময় রাখি না এগুলো, কারণ এই ভ্যারাইটিগুলো না ছাদ বাগানের উপযুক্ত ভ্যারাইটি নয়, জমিতে করার।
এগুলো জমিতে করার জন্য, মানে চাষি ভাইরা চাষ করতে পারেন।
হ্যাঁ,
তো তোমার সাথে এই ব্যাপারে যোগাযোগ করতে পারবেন কেউ?
অবশ্যই
তুমি কোনো চাষি ভাই যদি যোগাযোগ করেন তুমি তো দিতে পারবে।
রিকোয়ারমেন্ট দিলে আমরা অবশ্যই দেবো, আমরা দিই।
আচ্ছা, তুমি আমরা তো পরে তোমাদের ফোন নাম্বার আবার নেব, প্রথমে আরেকবার ফোন নাম্বারটা দিয়ে দাও।
Six two three nine three double two double five eight.
ঠিক আছে, চলো আমাদের অন্ধকার হয়ে আসছে, দ্রুত আমাদের গাছগুলো দেখাও।
এখানে আপনার মৌসম্বি এবং মালটার কিছু ভ্যারাইটি আছে। যে এখানে দেখুন আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার চায়না রামরঙ্গন যে ভ্যারাইটিটা, এই দেখুন গাছগুলো এখানে আমি রাখছি, দেখুন গাছগুলো, এগুলো খুব সুন্দর বুশি গাছ হবে। হ্যাঁ, আমাদের এখানে আমরা অল্প কিছু গাছ রেখেছি, জল দিতে এখানে অসুবিধা হয় বলে। এই দেখুন গাছগুলো রামরঙ্গন। আচ্ছা, সাউথ আফ্রিকান অরেঞ্জ আছে, এগুলো সাউথ আফ্রিকান অরেঞ্জ। আচ্ছা, কেউ যদি আপনার থাই থাই কদবেল ঝোপালো গাছ চান, দেখুন পুরো রেডি গাছ, এগুলো মোটা গাছ, গোড়া গোড়াগুলো মোটা, ঠিক আছে।
হুম,
এগুলো গ্রাফটিং এর গাছ আছে, এগুলো এই সিজনেই সব ফুল দেবে, ফল দেবে।
ও এগুলো গ্রাফট গ্রাফট করা গাছ।
গ্রাফট করা গাছ, গ্রাফটিং এর গাছ, এগুলো এই সিজনে ফুল দেবে।
আচ্ছা, ও
তবে অনেকেই আছেন না যে একেবারে রেডি গাছ এখান থেকে নেন, এগুলো নেক্সট ইয়ার ফল ফল ধরা অবস্থায় বিক্রি করা হয়।
আর এই ভিতর এই এই গাছগুলো কিন্তু ফল দেওয়া, এইগুলো ফল দেওয়া গাছ।
তুমি ডিস্টার্ব করো না, এখান থেকে কন্টিনিউ করবো, ওদিকে যাবে।
হুম,
মিয়াজাকি, এখানে কি আছে এই গাছটার নাম বলো?
দেখুন আমি এখান থেকে পরপর ইন্ট্রোডিউস করাচ্ছি, আপনি যদি এর মধ্যে থেকে একটা দুটো গাছ ভালো লাগে আপনাকে বলবেন, আমি বলে দেবো।
তো দাদা এখানে আমরা এই দেখুন রেডি গাছগুলো যে আপনার আগের বার ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা এগুলোকে রিপোর্ট করছি, দেখুন রিপোর্ট করার কয়েকদিনের মধ্যেই এই নতুন করে পাতাগুলো ছাড়ছে। এই নতুন নতুন এই যে এই যে ফ্ল্যাশগুলো আসছে না, এবার দেখবেন খুব সুন্দর বুশি গাছ তৈরি হবে। এই প্রত্যেকটা গাছ দেখুন, এখানে গাছগুলো দেখুন, আসুন। এটা একটা নামডকমাই, এই দেখুন অম্বিকা।
এই বড় গাছগুলো তোমরা বিক্রি করে দাও?
আমরা বড় গাছ দিই, এবার ডিপেন্ড করে।
হুম
দেখুন দেখা যাচ্ছে আমরা কালেকশন করেছি কয়েকটা ভ্যারাইটি, কয়েকটা ভ্যারাইটি খুব রেয়ারলি পাওয়া যাচ্ছে, আমাদের সংগ্রহে হয়তো কম আছে, তখন আমরা তো দিতে পারি না, তখন আমরা কাস্টমারকে বলি আমাদের সময় দিতে।
হুম
আর তাছাড়া আমরা দুজনে একজন বাগানি, আমরা নিজেরাও, আমি প্রথমে জানিয়েছিলাম অন্যান্য ভিডিওগুলোতে যে আমরা নিজের মেয়ের জন্য বাগান শুরু করেছিলাম, তো নিজেদের শখের কিছু গাছ থাকে, তাই
দিবা
আচ্ছা,
সব কিছু কিন্তু আমরা বিক্রি করে দিতে পারি না।
ও
হুম।
হ্যাঁ, একটা দুটো করে তো গাছ আমাদের তৈরি করার জন্য রাখতেই হবে, ভবিষ্যতে তো আমাদের তো এখান থেকে তৈরি করতেই হয়।
হুম
তো এটা দেখুন একটা কেশর, দেখুন গাছটা দেখুন কত সুন্দর, বিখ্যাত আম কেশর। চলো এদিকে একটু দেখুন, এখানে একটা কাটিমন, এটা ব্রুনাই কিং, এগুলো ইন্ট্রোডিউস করে দিচ্ছে মহাচানক। এই এই গাছগুলো প্রত্যেকটা গাছ যত ফল দেওয়া, এগুলো এগুলো প্রত্যেকটা গাছ ফল দিয়েছে।
আচ্ছা
এটা মিয়াজাকি, এটা সেনসেশন, এই গাছগুলো প্রত্যেকটা গাছ ফল দিয়েছে। আর এখানে কয়েকটি গাছ আছে, তার মধ্যে এটা একটা কানন ভোগ, দেশি আম আমরা এখন প্রায়োরিটি দিচ্ছি, কানন ভোগ। আর এটা হাড়ি ভাঙা, দেখুন বুশি গাছ। আর এটা একটা আপেল mango, অ্যাপেল mango দেখতে খুব সুন্দর হয়, এই গাছটা যখন ফল হয় খুব সুন্দর লাগে গাছটা দেখতে।
আচ্ছা,
আর আগের ভিডিওতে জোর কলম নিয়ে একটা তর্ক বিতর্ক হচ্ছিল, তো আপনি একটু ক্লোজ করে জোর কলমের গাছগুলো দেখান। এগুলো তিন বছর পুরনো গাছ, ঠিক আছে, এগুলো ফল দিয়েছে, কোনো সমস্যা কিনা, কোনো আনহেলদি অবস্থায় আছে কিনা, কোনো রোগ আছে কিনা, অবশ্যই আপনি দেখলে বুঝতে পারবেন কোনো সমস্যা করছে কিনা।
গাছগুলো কেমন আছে, এবং অনেকেই বলছে গাছগুলো নাকি আনহেলদি হয়ে যায়। আমি একটা জিনিস যোগ করব, এখানে প্রত্যেকটা গাছ জোর কলমের, আপনি দেখিয়ে দিন এইখানে যতগুলো ড্রামের গাছ আছে সব জোর কলমের গাছ।
হুম আচ্ছা,
কোন গাছটা রোগগ্রস্ত, কোন গাছটা সমস্যা আছে আমাকে একটু দেখাবেন প্লিজ। দেখুন তো
তোমরা বলতে চাইছো জোর কলমের গাছটা বেশি ভালো, তোমাদের কাছে বেশি ভালো লাগে, তাই তো?
সব জোর কলম এগুলো। হ্যাঁ, আমাদের তো রেজাল্ট আমরা হাত পাচ্ছি, আমাদের
হুম
আমরা তো হাতে করে গাছটা তৈরি করছি, আমরা
জোর কলম রেজাল্ট।
হুম
একজন, আমরাও একজন বাগানি, আমরা কোনো সমস্যা বুঝতে পারিনি।
আমরা ভি গ্রাফটিং এর আমরা ভি গ্রাফটিং এর গাছ আমরা দেখছি, ওখানটায় আছে,
হুম
আর সুন্দর শেপ দেওয়া যায় জোর কলমের গাছগুলোতে, যেগুলো গ্রাফটিং এর গাছের ক্ষেত্রে ওই যে একটা গাছ তখন দেখালো হার্ড প্রুনিং করে বড় গাছকে একটা ছোট করে দিয়েছে,
দেখাচ্ছি।
হুম
ও শেপটা কিন্তু তৈরি হতে আরো সময় লাগবে। একটা ধরুন না একটা গাছ চার পাঁচ ফুট হতে সময় লাগছে, দেড় বছর দু বছর সময় নিচ্ছে, আবার সেটাকে হার্ড প্রুনিং করে আবার ওটাকে বাড়াতে ঝোপালো করতে আরো দু বছর সময় লাগছে।
হুম
আসলে চার বছরের গাছটা তাহলে কি হচ্ছে অবস্থাটা।
ব্যাপারটা হচ্ছে কি, ম্যানেজ করা খুব মুশকিল হয়।
হুম হুম
ছাদ ছাদের জন্য খুব অসুবিধা হয়।
আচ্ছা, গ্রাফটিং, আমি গ্রাফটিং এর বিপক্ষে যাচ্ছি না। এই গাছটা ভালো করে দেখুন, এটা কিন্তু গ্রাফটিং এর গাছ,
হ্যাঁ, এটা গ্রাফটিং এর গাছ,
হুম
এটা গ্রাফটিং এর গাছ, কিন্তু গ্রাফটিংটা কোথায়?
এটা দেখ
গ্রাফটিংটা আপনার দেড় ফিটের মধ্যে।
হুম
এবার গাছের শেপটা হয়েছে দেখুন।
মানে অনেক নিচের দিকে গ্রাফটিং।
হ্যাঁ, গ্রাফটিং এর গাছ যদি নিচের দিক করে নেওয়া হয় তাহলে কিন্তু আপনার সুন্দর শেপ দেওয়া সম্ভব।
হুম
গ্রাফটিং যদি ঠিকঠাক হয়, ভালো গ্রাফট হয়, তাহলে সেটাও কোনো অসুবিধার হয় না।
হুম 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 তোমরা বলতে চাইছো অনেক উঁচুতে যদি গ্রাফট হয় তাহলে অসুবিধা,
আর সঠিক জায়গা অসুবিধা হয়।
হুম, ছাদ বাগানের ক্ষেত্রে অসুবিধা, মাটিতে করলে অবশ্যই লম্বা গাছ দরকার আছে।
বা ছাদ বাগানের ক্ষেত্রে খুবই অসুবিধা। হুম হুম হুম
অনেকেই অনেক রকম বলেন, এটা মেনি ম্যান মেনি মাইন। এখানে দেখুন এগুলো জোর জোরের গাছ, হ্যাঁ, এবং গাছ কিন্তু বেশ সুন্দর ঝোপালো, সব কটা এগুলো আপনার জোরের গাছ।
হুম হুম হুম
দেখুন এই একটা বনসাই টাইপের হয়ে গেছে গাছগুলো, এগুলো ফল দেওয়া গাছ কিন্তু দাদা।
হুম
এটা রেড পালমার, ফল দিয়েছে পরপর দু বছর এই গাছ।
যারা আমাদের পুরোনো ভিডিওগুলো দেখেছেন, ফলো করছেন, তারা জানেন এগুলোতে সমস্তটাতে ফল হয়েছে, ফল দেখানো হয়েছিল।
দেখুন জোরের গাছ। আসুন দাদা,
আর এখানে নারকেল আছে, মালয়েশিয়ান ড্রপ আছে, গঙ্গাবর্ধন আছে।
মালয়েশিয়ান দরপ আছে, গঙ্গাবর্ধন আছে, নারকেলের মধ্যে উন্নত উন্নততর জাত এগুলো।
এগুলোর দাম কীরকম?
চারশো।
চারশো। হুম
রেডি গাছ সমস্ত মৌসম্বি, মালটার রেডি গাছ, কিছু কমলাও আছে। আমি একটা দুটো গাছ দেখাই। এই দেখুন গাছ, বাইরে একটা ধরো, ভারী আছে কিন্তু। দেখুন দাদা,
হুম
ভুটানি কমলা।
ভুটানি কমলা।
প্লিজ দাম নিয়ে কন্ট্রোভার্সি করা করবেন না, ভালো লাগে না। আমরা শখ মানে আনন্দের সাথে গাছটা তৈরি করি, তো এর পেছনে একটা পরিশ্রমও আছে, তার দামটা তো দিতেই হবে, নাহলে তো ছোট।
হ্যাঁ, ক্যারি কাস্টমার করতেই পারেন, হ্যাঁ, কিন্তু যারা আমাদের কাছে এসে গাছ নিয়ে যান তারা ভালোই বোঝেন যে এটা আমরা যে দামটা নিচ্ছি সেটা রিজনেবল, রিজনেবল প্রাইস। কন্ট্রোভার্সি হতেই পারে, সেটা আমরা আটকানোর কেউ নয়, আমরা আটকাতে যাবও না, এতটা বোকামি করবো না।
তুমি বলছো যে গাছটাকে অনেক দিন ধরে রেডি করার একটা মূল্য দিতে হবে।
আমরা অনেকটা সময় দিই এই গাছগুলোকে, আমরা এনে ঝট করে বিক্রি করে দিই না, আমরা তৈরি করি।
হুম আচ্ছা।
আর এগুলো কি এই একটা ছোট চারাকে যদি মাটিতে আমি ছ মাস রাখতাম
সেজন্য আমাকে
হুম হুম
তাহলে হয়তো এইরকমই হয়ে যেত, তাতে করে ডাইব্যাকের সময়গুলো সমস্যাগুলো বেশি হয়। এগুলো ছোট থেকে রেডি করা গাছ, আপনার সেই তুলনায় অনেক সেফ,
হুম
দেখুন এই
এর পেছনে পরিশ্রমটা অনেক রয়েছে।
soonjibany দা, এই যে এই যে আমরা চেঞ্জ করেছি, এটা কতগুলো লেয়ারে আমরা চেঞ্জ করে দেখুন। এই এটা একটা, ওটা একটা ব্যাগ সাইজ, ওখানে একটা সাইজ আছে, তারপরে এখানে আট দশ তারপর বারো।
ও স্টেপ বাই স্টেপ চেঞ্জ করা।
হ্যাঁ, আমরা এত পরিশ্রম করি, আর এই প্রত্যেকটা গাছকে নিয়ে বারবার কন্টিনিউয়াস এই যে গ্র্যাজুয়ালি চেঞ্জ করে যাওয়া, এটা প্রচুর পরিশ্রমের কাজ।
হুম
মানে আমরা নিজেরা বুঝতে পারি যে কি পরিমাণ পরিশ্রম করতে হয় আমাদের।
হুম
এটা যদি আমি প্যাকেট প্যাকেট বন্দি এই প্যাকেটে গাছটা নিয়ে এসে এনেই বিক্রি করে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার এই পরিশ্রম থাকে না।
কিন্তু আমাদের রেডি করতে গেলে তখন দেখুন ওখানেও কিছু প্যাকেট আছে, এগুলো সব ফল দেওয়া গাছ, প্রত্যেকটা গাছ ফল দেওয়া এগুলো। এবার অনেকে বলেন যে পাঁচ ফুট না ছ ফুট গাছের হাইট দেখে কি আপনি এই গাছগুলোকে বিচার করবেন নাকি গাছগুলো দেখবেন? এগুলো সব কটা গাছ ফল দেওয়া গাছ, আমরা যেটা টানবো সাবধানে। এগুলো এক একটা গাছে মাটি আছে কম করে বারো থেকে তেরো চোদ্দ কেজি।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা গাছ আপনি দেখুন, আর প্রত্যেকটা গাছ বুশি গাছ, আপনি একটা গাছ ছেড়ে আর একটা গাছকে বাদ দিতে পারবেন না। কোনো গাছ, কোন গাছটা খারাপ। দেখুন গাছগুলো সব সুন্দর সুন্দর শেপ, শেপের গাছ। এখানে দেখুন সেনসেশন, দেখুন, দেখুন গাছ, জোরের গাছ। হ্যাঁ, গাছটা দেখুন। আহ এটা কি ছিল? এটা হিরোইন। দেখুন গাছটা, এবং জোরের গাছ।
হুম
হ্যাঁ, জোর ফলনের গাছ।
আর এই গাছগুলো নিতে হলে অবশ্যই নার্সারি ভিজিট করতে হবে,
হুম
এই গাছগুলো বাইরে থেকে কেউ দাম জিজ্ঞেস করবেন না।
অনলাইনে কিন্তু দেওয়া সম্ভব না।
আমি বলছি আমরা ডেলিভারেটলি এরকম ভাবে বলতে পারি না যে এই সাইজের গাছে এই দাম হবে, কারণ আমার কাছে ওরকম ভাবে ধরুন বালকি আমরা কালেক্ট করি না, করে চারা বসাই না। আমরা একটা দুটো গাছ আমাদের চোখের সামনে ভালো গাছ পেয়ে যাই, সংগ্রহ করে নিই, এবং ভ্যারাইটি অবশ্যই, এবং তারপরে সেটাকে যেভাবে আমরা তৈরি করি গাছের ডেভেলপমেন্টের উপর নির্ভর করছে, এবং ভ্যারাইটি অবশ্যই।
বন্ধুরা, আপনারা অনেক বড় বড় নার্সারির ভিডিও আমার চ্যানেলে দেখেন, কিন্তু ছাদ বাগান করার জন্য যে সমস্ত নলেজগুলো সেগুলো আমরা এই স্বভূমি নার্সারিতে এসে আমরা পেয়ে যাই, কারণ ওরা নিজেরা হাতে কলমে এই গাছগুলোকে করে। সেই জন্য আমাদের বারে বারে আসতে হয়, এবং বারে বারে না আসলে একটা মানুষের যে উদ্ভিদ চর্চা সেটাকে সম্পূর্ণরূপে ধরা যায় না। এই জন্য আমরা আবারও কিছুদিনের মধ্যে আসবো, কারণ আজকে একেবারে অন্ধকার হয়ে আসলো। আজকে যতটুকু দেখলেন তার থেকে আপনারা নিশ্চয়ই অনেক কিছু শিখতে পেরেছেন। আগামী দিনে আমরা খুব দ্রুত আসছি আরও বড় একটা স্বভূমি নার্সারির সম্পূর্ণ গাছগুলো নিয়ে ভিডিও করবার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।